অসংখ্য চুমোয় আমি একটি তনু শুধু জীবনে ফোটাবো, কেননা তোমার দৃষ্টি উদ্ভিদের, চেতনা তোমার মহাবনস্পতি তলে এক ম্লান বিপুল গ্রন্থের হলুদ অধীর পাতা। এখানে সমস্ত বেলা অনর্থে কাটানো গেল। এখন মাঠের পরে নত হয়ে তোমাদের চলাচল দেখি। তোমরা মোরগ কোনো শিমুল তুলায় আজ ছেয়ে আছো, না হয় মানুষ কোনো দুপুরে হাটের দিকে চলেছে কোথাও। সূর্য এক অদ্ভুত উচ্চতা থেকে আলো দেয় তোমাদের মুখে। এখন আমার কাছে প্রত্যেকেই নব আবিষ্কৃত, কেননা বনের তলে আমার সমস্ত পাঠ আজই শেষ হলো। এখানে প্রতিটি গাছ, ডালপালা অথবা বলকল সবই যেন লাইব্রেরি। থামের আড়াল রেখে প্রসারিত ভূমি, যত দূর দৃষ্টি যায়, যত দূর হলুদ বাদামি পাতা চৈত্রের বাতাস লেগে ছুটোছুটি করে। তোমাকে এখন নিষ্পত্র বিরল দেখি। আবিষ্কার, এক নম্বর কবিতা, উৎপলকুমার বসু। মালার্মের the book কনসেপ্টটাকে কিভাবে ইলাস্ট্রেট করেছে বা মানে ফুটিয়ে তুলেছে, ফেনোমেনাল একটা প্রযোজনা। গাছের পাতা ঝরছে, সাদা পাতার দিকে তাকিয়ে এখন মাঠের পরে নত হয়ে তোমাদের চলাচল দেখি আকুলি বিকুলি। যখন জ্যাকসন পোলক ড্রিপ পেন্টিং করে, ড্রিপ পোয়েট্রি লেখে, হিজিবিজি কন্টেনার ফুটো করে গড়িয়ে গড়িয়ে ক্যানভাসে নিজেও ঢুকে পড়ে, পদচ্ছাপও রেখে যায় আমাদের সিরাগার মতো। সিরাগা পরে এসছে, লোকিয়ান একটা উইজডম, সে তো গোড়ালি দিয়ে পেন্টিং করতো। এই এখন মাঠের পরে নত হয়ে তোমাদের চলাচল দেখি। আমি যখন লিখি তখন তো আমি লিখি না, ভর করে আর কি, মানে আমাকে অপদেবতা কবিতা লেখায়। ফলত ওদের চলাচল দেখছি, যখন জ্যাকসন পোলক গড়াচ্ছে, গড়ানো কবিতা লিখছে, চিৎ করা ক্যানভাসে ফেলে ফেলে ধর্ষকামে সহর্ষে রক্তপাতের মতো নিজের এবং প্রেডেটার তো চিত্রশিল্পীরা, ফলত ওই চলাচল দেখি, মানে অনর্গল গড়িয়ে যাওয়া দেখি। আমি যে অক্ষর নির্মাণ করি, আমি শুধু চ্যানেলাইজ করি, আমি স্পেস তৈরি করি, ড্রিপ, হ্যাঁ, ইন্টারভেনাস ড্রিপ দিই আর কি। এখন মাঠের পরে নত হয়ে তোমাদের চলাচল দেখি, অসংখ্য চুময়, মানে সংস্থাপনা অক্ষরের। আজকে আবার গীতা পড়েছি, ভালো ফিডব্যাক পেয়েছি নিজের হৃদয়ে। অসংখ্য চুময় আমি একটি তনু শুধু ফোটাবো জীবনে, জীবনে ফোটাবো। একদম মালারমিয়ান ডিসক্রিট যে there is only one book. সবাই সেটা লেখার চেষ্টা করছে, সবাই ব্যর্থ হচ্ছে। ব্যর্থতাটা বড় কথা না, সবার টার্গেট মঞ্জিল এক। এটা মালারমে তো দেকার্তের ভক্ত, দেকার্ত বলেছিল গুড সেন্স, কাণ্ডজ্ঞান সকলের আছে, মানে সকলের সমান আছে, কারুর কম নেই। কেউ বলে না যে আমাকে, সেটাতেও বিতর্কিত বিষয়, কারণ হচ্ছে হ্যাঁ বান যারা, হ্যাঁ আরও ডেলিকেট জায়গায় দেকার্তকে ডিকনস্ট্রাক্ট করলেও আনডিকনস্ট্রাক্টেবল থেকে যাবে, কারণ দেকার্ত তোমাকে কাউন্টার ডিকনস্ট্রাক্ট করে দেবে। এটা হচ্ছে বিশাল মজা। এখন আচ্ছা, কেননা তোমার দৃষ্টি উদ্ভিদের, চেতনা তোমার মহাবনস্পতি তলে এক ম্লান বিপুল গ্রন্থের। এই ম্লান শব্দটা জীবনানন্দ দাশের ভোক্যাব থেকে আমরা সব হরপ করি। বিপুল গ্রন্থের হলুদ অধীর পাতা, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঝরতে দেখেছি অনেক, তাদের হলুদ ঝুলি ভরে গিয়েছিল ঘাসে আবিল ভেড়ার পেটের লোমের মতন। একেবারে ক্রমপরস্পর কবিতা প্রযোজনা। তোমার তোমরা মোরগ কোনো শিমুল তুলায় আজ ছেয়ে আছো। আমার তো শিমুল তুলোর বীজ পুরো বাড়িতে ছেয়ে থাকে, সমস্ত পাখির খাঁচার জালে গিয়ে আটকে থাকে। না হয় মানুষ কোনো দুপুরে হাটের দিকে চলেছে কোথাও, খুব নির্জন যাত্রা। ক্যামুর গল্পে আছে, আমাদের কয়েদখানায় আছে, একটি মেয়েকে দূর থেকে দেখবে। এই যে ডিস্ট্যান্স, যেটা বলছে যে এখন আমার কাছে প্রত্যেকেই নব আবিষ্কৃত। লিখতে বলি সবাইকে এই জন্য, লিখলে তুমি একটা নিজে ইউনিভার্স, সেখানকার দণ্ডমুণ্ডের কর্তা এবং চাকর অ্যাট the same time, তুমি ডাবল বাইন্ড আর কি। হ্যাঁ, তুমি প্রভু, তুমি ভৃত্য।
এবার ফলত হচ্ছে এখন আমার কাছে প্রত্যেকেই নব আবিষ্কৃত। লিখতে বসলে প্রতিদিন তোমার কাছে সাদা পাতা নতুন বার্তা নিয়ে আসবে, তোমার ভেতরের অবচেতন মহা নিখোঁজ, কমলবাবু বলতেন। কেননা বনের তলে আমার সমস্ত পাঠ আজই শেষ হলো। এই শেষটা একটা ফিগারেটিভ টোনে ধরতে হবে, এটা রিয়াল শেষ নয়, এটা সবে শুরু। ওই যে আমি কালকে ওই কবিতা বলাতে ইয়ে আমাদের সামুয়েল বেকেট পড়ছিলাম, যেটা আরও ইসাগু ইসিগুরু কি যেন নামটা আছে, নোবেল পেয়েছিল, তারও ইন্টারভিউ দেখছিলাম, নামও তো উচ্চারণ করতে পারি না, অশিক্ষিত। সেখানে সে বেকেটের ঋণ স্বীকার করেছে আর কি। এটা ফ্যান্টাস্টিক। যাই হোক, এবার এখানে প্রতিটি গাছ, ডালপালা অথবা বলকল সবই যেন লাইব্রেরি। এই লাইনটা টেরিবলি, সবই যেন লাইব্রেরি। হ্যাঁ, থামের আড়াল রেখে প্রসারিত ভূমি, যত দূর চোখ যায়, যত দূর হলুদ বাদামি পাতা চৈত্রের বাতাস লেগে ছুটোছুটি করে, তোমাকে এখন নিষ্পত্র বিরল দেখি, পুরো নুড ডিসেন্ডিং স্টেয়ারকেস, সম্পূর্ণ নগ্ন, মানে নেকেড লাঞ্চ আর কি, নাঙ্গা ভোজ চলেছে। এটা এক নম্বর কবিতা। সকালবেলা লেখার সময় কখনো কিছু পড়তে নেই, আজকে বিস্তর পড়লাম, দুপাতা রাবিশ গার্বেজ লেখার পর।